ছোট্ট একটি চিপ যা মানুষের মস্তিষ্ককে কম্পিউটারের সঙ্গে যুক্ত করে দৃষ্টিশক্তি, বাক ও শ্রবণ প্রতিবন্ধকতা, বিষণ্ণতা, সিজোফ্রেনিয়া, স্থূলতা ও শারীরিক বিভিন্ন সমস্যা সমাধানে কাজ করবে। এর মাধ্যমে মানুষ computer, mobile phone, smart T V, smart গাড়ির সঙ্গে হাত পা না নাড়িয়ে সরাসরি সংযোগ স্থাপন করতে পারবে। নিউরালিংকের এই ব্রেন চিপ স্থাপন করতে ক্রমেই আগ্রহ বাড়ছে মানুষের। বিস্তারিত জানাচ্ছেন শারমিন নিশু।
মস্তিষ্কে বসানো হচ্ছে চিপ। সেই চিপ আবার মানব মস্তিষ্ককে সংযুক্ত করবে কম্পিউটারের সঙ্গে। মানুষের চিন্তা সরাসরি প্রযুক্তির সঙ্গে যুক্ত করার এক নতুন দিগন্ত খুলে দিচ্ছে এই বিশেষ মস্তিষ্ক চিপ প্রযুক্তি। এটি এমন এক যন্ত্র যা মানুষের মস্তিষ্কের স্নায়ু সংকেত শনাক্ত করে তা ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে। এর মাধ্যমে পক্ষাঘাতগ্রস্ত বা শারীরিকভাবে অক্ষম মানুষ কেবল চিন্তার মাধ্যমেই কম্পিউটার, ফোন বা রোবট নিয়ন্ত্রণ করতে পারবেন। অস্ত্রোপচারের মাধ্যমে মাথার খুলিতে বসানো এই চিপটিতে সূক্ষ্ম বৈদ্যুতিক থ্রেড বা ইলেকট্রোড যুক্ত থাকে, যা মস্তিষ্কের নিউরন থেকে সিগন্যাল সংগ্রহ করে। একটি ক্ষুদ্র প্রসেসর সেই সিগন্যাল বিশ্লেষণ করে বাইরের ডিভাইসের নির্দেশে রূপান্তরিত করে। বিশেষ রোবটের সাহায্যে অপারেশনের মাধ্যমে চিপটি মস্তিষ্কে স্থাপন করা হয় এবং বলা হচ্ছে রোগী একই দিনে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবেন। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে প্রথমবারের মতো এক পক্ষাঘাতগ্রস্ত ব্যক্তির শরীরে এই চিপ সফলভাবে প্রতিস্থাপন করা হয়। যুক্তরাষ্ট্রের নাগরিক নোল্যান্ড আরভা নামের সেই রোগী এখন চিন্তার মাধ্যমেই কম্পিউটার কার্সর ও অনলাইন গেম নিয়ন্ত্রণ করতে পারছেন। চিপ বসানোর প্রকল্পে এরই মধ্যে দশ হাজার জন রোগী নিবন্ধন করেছেন বলে জানিয়েছে নিউরালিংক। নিউরালিংক এই বিপ্লবী প্রযুক্তির পেছনের প্রতিষ্ঠান, যা দু হাজার ষোলো সালে প্রতিষ্ঠা করেন মার্কিন উদ্যোক্তা ইলন মাস্ক। প্রতিষ্ঠার শুরু থেকেই এর লক্ষ্য ছিল গুরুতর স্নায়বিক সমস্যা, মস্তিষ্কের আঘাতজনিত অক্ষমতা দূর করা। পরবর্তীতে এর পরিধি আরও বিস্তৃত হয়, যেখানে মানুষ ও মেশিনের মধ্যে সরাসরি যোগাযোগ স্থাপন করা হয়। বিশেষজ্ঞরা বলছেন, নিউরালিংকের এই প্রযুক্তি চিকিৎসা বিজ্ঞানে এক বৈপ্লবিক সম্ভাবনা তৈরি করেছে। তবে এখনই এটি নিরাপদ ও কার্যকরভাবে সবার জন্য উপযুক্ত হবে কিনা সেই প্রশ্নের উত্তর পেতে করতে হবে আরও অপেক্ষা। Sharmin Nishu, Bijoy T V, news desk.